হ্যালো বন্ধুরা, আপনাদের কিছু সুন্দর সুন্দর লাইট ওয়েটের মধ্যে চেন দেখাবো, যেগুলি খুবই টেকসই এবং মজবুত। প্রত্যেকটি চেন মজবুত এবং টেকসইয়ের মধ্যে আছে। এখানে একটি চেন দেখছেন, এটির ওজন আছে মাত্র 12 গ্রাম 520 মিলিগ্রাম। এটির দাম পড়ছে 1,32,000 টাকা অ্যাপ্রক্স। এখানে একটা সিকলি চেন দেখুন, খুবই সুন্দর। এটির ওজন আছে মাত্র 6 গ্রাম 30 মিলিগ্রাম। এটির দাম হচ্ছে 63,679 টাকা। আর আগেই বলে দিই, আমাদের মেকিং চার্জ মাত্র 6.8% মেকিং চার্জে পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটি চেনের ওজন লেখা আছে, যেগুলি একদম অল্প থেকে ভারী সব রকমই পাবেন। প্রত্যেকটা নতুন ডিজাইন করা রয়েছে আর প্রত্যেকটি আইটেমই আপনারা টেকসই এবং মজবুত পাবেন। আমাদের ঠিকানা দমদম ক্যান্টনমেন্টের Tara MAA JEWELLERS, বিবেকানন্দ পল্লী, পোস্ট রবীন্দ্রনগর, কলকাতা-65, নিয়ার বিবেকানন্দ হাই স্কুল, নিয়ার উত্তর রবীন্দ্রনগর বিবেকানন্দ হাই স্কুলের কাছেই আপনার আমাদের এই শপ Tara MAA JEWELLERS। আমাদের ফোন নাম্বার 8777877091। আপনারা অবশ্যই অবশ্যই ভিজিট করুন তারামা জুয়েলার্সে। সব রকমের ডিজাইন হালকা থেকে ভারী আপনারা পেয়ে যাবেন।